কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের মে মাসের ছয় তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময়কালটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। এই সময়কালে রাহু আপনার জন্মছক অনুযায়ী তৃতীয় স্থানে গমন করবে। এই গোচর অনেক দিক থেকে প্রভাব ফেলবে আপনার জীবনযাত্রায়। রাহু সাধারণত বিভ্রান্তি, ভ্রম এবং অপ্রত্যাশিত পরিবর্তনের প্রতীক হলেও তৃতীয় স্থানে সে যখন বিরাজ করে তখন সাহস, আত্মবিশ্বাস এবং প্রতিযোগিতার ক্ষেত্রে প্রভাব ফেলতে শুরু করে। তবে এর কিছু নেতিবাচক প্রভাবও থাকতে পারে, বিশেষ করে শত্রু, প্রতিদ্বন্দ্বী বা নিন্দুকদের দিক থেকে। এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে। হঠাৎ করে কারো সঙ্গে ভুল বোঝাবুঝি বা বিতর্কে না জড়িয়ে বরং ধৈর্য ও বিচক্ষণতা অবলম্বন করা প্রয়োজন। এই সময়কালে আত্মীয় বা বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা দূরত্ব তৈরি হতে পারে, বিশেষ করে যোগাযোগের অভাবে বা কোন ভুল কথাবার্তার কারণে। তাই এই সময়ে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে আপনাকে একটু বাড়তি মনোযোগ দিতে হবে। এমন কিছু ঘটতে পারে যা আপনার বিশ্বাসকে নাড়িয়ে দিতে পারে, তাই কারো প্রতি অন্ধবিশ্বাস না দেখিয়ে যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে চলাই হবে বুদ্ধিমানের কাজ। অর্থনৈতিক দিক থেকেও রাহুর এই প্রভাব কিছুটা অস্থিরতা এনে দিতে পারে, বিশেষ করে খরচের পরিমাণ হঠাৎ বেড়ে যাওয়া বা এমন কোনো ব্যয় যা আগে থেকে পরিকল্পনার বাইরে, তা আপনার বাজেটকে প্রভাবিত করতে পারে। এই সময়ে কোনো বড় ধরনের বিনিয়োগ বা আর্থিক চুক্তি করার আগে ভালো করে চিন্তাভাবনা করা দরকার। যদিও এই সময় শুধু খারাপই নয়, এখানে একটি গুরুত্বপূর্ণ আশার দিক রয়েছে। এই সময়ের মধ্যেই বৃহস্পতি ও শুক্রের এক বিশেষ সংযোগ ঘটছে, যা গজলক্ষ্মী রাজযোগ সৃষ্টি করছে। এই রাজযোগ সাধারণত শুভ ফল প্রদান করে এবং আর্থিক দিক থেকে এক ধরনের সৌভাগ্যের সূচনা করে। আপনি হঠাৎই কোনো পুরনো ঋণ পরিশোধ করে দিতে পারবেন বা এমন কোন সুযোগ পেতে পারেন যা আপনার জীবনে আর্থিক উন্নতি এনে দেবে। চাকরি কিংবা ব্যবসা, যে কোনো ক্ষেত্রেই লাভজনক সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়াও চন্দ্রের প্রভাব এই সময়ে আপনার মানসিক অবস্থাকে আরও পরিপক্ক এবং স্থিতিশীল করে তুলবে। আপনি হঠাৎ করেই নিজের চারপাশে সৌন্দর্য এবং শান্তি অনুভব করবেন। সম্পর্কের ক্ষেত্রে যেখানে আগে মতবিরোধ ছিল, সেখানে এখন সমঝোতার আলো ফুটে উঠবে। আপনার চিন্তা, বক্তব্য এবং মানসিক শক্তি অন্যদের অনুপ্রাণিত করবে, যা আপনাকে এক ধরনের নেতৃত্বের ভূমিকা এনে দিতে পারে। এই সময়কালটি শুধুমাত্র বাহ্যিক জীবনের পরিবর্তন নয়, আপনার অভ্যন্তরীণ জগৎ, আপনার চিন্তা, অনুভব এবং মানসিক ভারসাম্যের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। কেতু বর্তমানে আপনার অষ্টম ঘরে অবস্থান করছে, যা রহস্য, হঠাৎ পরিবর্তন এবং আত্মোপলব্ধির ঘর। এর ফলে আপনার মন মাঝে মাঝে অতীতের দিকে ফিরে যেতে চাইবে, বিশেষ করে সেই সব ঘটনার দিকে যা আপনাকে ব্যথিত করেছে বা একসময় মানসিকভাবে নাড়া দিয়েছিল। আপনি অনুভব করতে পারেন কোনো পুরনো স্মৃতি বা সম্পর্ক নতুন করে সামনে এসে দাঁড়িয়েছে, সেখানে আপনি একদিকে আবেগে জড়িয়ে পড়ছেন, অন্যদিকে বাস্তবতাকে চিনতে শিখছেন।
এই দোটানার মধ্যে দিয়ে যাওয়া মানে আপনি ধীরে ধীরে পরিণত হচ্ছেন, অভিজ্ঞ হচ্ছেন এবং জীবনের গভীরতাকে বোঝার ক্ষমতা অর্জন করছেন। এই সময় আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিও প্রবল হয়ে উঠবে। আপনি আগের চেয়ে বেশি অনুভব করবেন যে সবকিছু যুক্তি দিয়ে বোঝা যায় না, কিছু কিছু বিষয়ের উপলব্ধি করতে হয় হৃদয় দিয়ে। এই উপলব্ধি আপনাকে ধর্ম, দর্শন, যোগ বা ধ্যানের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময়কালে গুরুজনদের প্রতি আকৃষ্ট হবেন, অথবা কোনো বিশেষ ব্যক্তি যার জ্ঞান ও উপস্থিতি আপনাকে মানসিকভাবে সমৃদ্ধ করে, তাদের সঙ্গে সংযোগ স্থাপন করবেন। স্বাস্থ্য সম্পর্কেও কিছু গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন। অষ্টম ঘরের কেতু কখনো কখনো শরীরের দুর্বল দিকগুলি সামনে এনে দিতে পারে। বিশেষ করে হজম সংক্রান্ত সমস্যা, ত্বকের অস্বস্তি বা হরমোন সংক্রান্ত কোনো জটিলতা দেখা দিতে পারে। এই সময় নিজেকে অস্বস্তিতে না ফেলে শরীরের প্রতি যত্নবান হওয়া উচিত। পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাদ্য এবং মানসিক বিশ্রাম অত্যন্ত জরুরি। তবে এখানেই শেষ নয়। রবি ও মঙ্গলের চলমান অবস্থান কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের গুণ এবং প্রতিযোগিতায় টিকে থাকার ক্ষমতাকে তীব্র করে তুলবে। আপনি নিজেকে এমন কিছু পরিস্থিতিতে আবিষ্কার করবেন যেখানে সিদ্ধান্ত নেওয়ার ভার আপনার ওপর পড়বে। আপনি যেহেতু কুম্ভ রাশির জাতক, আপনার মধ্যে স্বাভাবিকভাবেই এক ধরনের স্থিরতা ও দায়িত্ববোধ কাজ করে, তাই এই সিদ্ধান্তগুলো আপনাকে সমাজে একটি শক্ত অবস্থান তৈরি করে দেবে। এছাড়া পারিবারিক জীবনেও নতুন কিছু ঘটতে পারে। আপনি যদি বিবাহিত হন, তাহলে দাম্পত্য সম্পর্কে নতুন করে সমঝোতা ও ঘনিষ্ঠতা আসতে পারে। কেউ কেউ এই সময় সন্তান লাভের সুখবর পেতে পারেন। আবার অবিবাহিতদের জন্য এটি প্রেমে আবিষ্ট হওয়ার বা পূর্বপরিচিত কারো সঙ্গে সম্পর্ক গড়ে ওঠার একটি শুভ সময়। তবে সম্পর্ক গড়ার আগে সত্যতা যাচাই করা খুবই জরুরি। রাহুর প্রভাবে কিছু কিছু বিভ্রান্তি বা মোহময় পরিস্থিতিও তৈরি হতে পারে। এইভাবে মে মাসের এই মাঝামাঝি সময় আপনার জন্য কঠিন হলেও নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনের সময়। আপনি যদি ধৈর্য, সতর্কতা এবং আত্মবিশ্বাস বজায় রেখে এগিয়ে যান, তাহলে এই সময়টি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ পালাবদলের মুহূর্ত হয়ে উঠতে পারে। এই সময় আপনি অনুভব করবেন যে জীবনের অনেক অমীমাংসিত প্রশ্ন বা সিদ্ধান্ত হঠাৎ করে সামনে এসে দাঁড়িয়েছে। অনেকদিন ধরে যে পরিকল্পনাগুলো শুধু ভাবনার মধ্যেই সীমাবদ্ধ ছিল, চাকরি পরিবর্তন, নিজস্ব ব্যবসা শুরু করা, উচ্চশিক্ষার জন্য বিদেশে আবেদন করা বা নতুন কোনো দক্ষতা অর্জনের চিন্তা, তা বাস্তবে রূপ দেওয়ার প্রবল আকর্ষণ জন্মাবে। বৃহস্পতি ও শুক্রের গজলক্ষ্মী যোগ কেবলমাত্র অর্থনৈতিক দিক থেকেই নয়, মানসিক দৃঢ়তা ও সৌভাগ্যের একটি বিরল সূচনা ঘটাবে। যারা ছাত্র বা শিক্ষাজগতে যুক্ত, তাদের জন্য সময়টি বিশেষ ফলদায়ক হতে চলেছে। আপনি যদি উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশে পড়াশোনার চিন্তা করে থাকেন, তাহলে এই সময়েই উপযুক্ত সুযোগ ও সঠিক দিশা খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে।
কোনো অভিজ্ঞ শিক্ষক, মেন্টর বা আত্মীয় হঠাৎ করে আপনাকে এমন কিছু তথ্য বা সহায়তা দিতে পারেন যা আপনার জন্য দরজা খুলে দিতে পারে। যারা ইতিমধ্যেই কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময় ফোকাস ধরে রাখা গুরুত্বপূর্ণ, কারণ রাহুর প্রভাবে মাঝে মাঝে মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে। ভ্রমণপ্রিয় কুম্ভ জাতক জাতিকাদের জন্য এই সময়টি বিশেষ কিছু সম্ভাবনা বয়ে আনতে পারে। কর্মসূত্রে বা ব্যক্তিগত প্রয়োজনে দূরের যাত্রা হতে পারে, যা ভবিষ্যতে আপনার জন্য নতুন পথের সূচনা করবে। বিদেশ যাত্রার যোগ অনেকের ক্ষেত্রেই প্রবল হয়ে উঠতে পারে, বিশেষ করে যারা কাজ বা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন। কেউ কেউ পরিবারসহ একত্রে ধর্মীয় বা আধ্যাত্মিক যাত্রায় অংশগ্রহণ করতে পারেন, যা আত্মিক শান্তি এনে দেবে এবং সম্পর্কেও নবপ্রাণ সঞ্চার করবে। তবে কুম্ভ রাশির জাতক হিসেবে আপনি স্বভাবতই স্থিতিশীল ও ধৈর্যশীল। সেই সাথে আপনার লক্ষ্যভেদী মনোভাব আপনাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে। কিন্তু সময়ের সাথে তাল মেলাতে গিয়ে আপনাকে কিছু কিছু ক্ষেত্রে নিজেকে নমনীয় করে তুলতে হবে। যেসব জায়গায় আপনি আগে না বলতেন, সেখানে কখনো কখনো গ্রহণযোগ্যতা দেখানো, নিজের যুক্তিকে নমনীয় করা, এই গুণগুলো আপনাকে আরও মানবিক ও সফল করে তুলবে। যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত, তারা এই সময় কিছু নতুন উদ্যোগ শুরু করতে পারেন। রাহু যদিও মাঝে মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে, তবে আপনি যদি সিদ্ধান্ত নেওয়ার আগে উপযুক্ত পরিকল্পনা এবং অভিজ্ঞ কারোর পরামর্শ গ্রহণ করেন, তাহলে সফলতা আসবেই। নতুন প্রকল্প বা ইনভেস্টমেন্টের আগে সময় ও ক্ষেত্র বুঝে পা বাড়ানো বুদ্ধিমানের কাজ হবে। এই সময় আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা বাড়বে। আপনি নিজের কাজ ও অবস্থান নিয়ে গর্ব অনুভব করবেন। এরই মাঝে কেউ কেউ এমন একটি অর্জন করবেন যা হয়তো সমাজে বা পেশাজীবনে আপনাকে আলাদা পরিচিতি এনে দেবে। এই সময় কোনো পুরনো প্রয়াসের ফল মিলতে পারে, হয়তো আগের কোনো আবেদন, প্রজেক্ট বা আইডিয়া যা নিয়ে আপনি দীর্ঘদিন আগে কাজ করেছেন, তা হঠাৎ করে স্বীকৃতি পেয়ে যেতে পারে। যদিও এই সময় প্রাপ্তির সম্ভাবনা প্রবল, তবুও কিছু কিছু চ্যালেঞ্জ থাকবে, বিশেষ করে আত্মসমালোচনার প্রবণতা, মানসিক চাপে ভোগা বা অতিরিক্ত চিন্তার ভারে নিজের ওপর আস্থা হারানোর ঝুঁকি। এখানেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ধ্যান, আত্মবিশ্বাস এবং সঠিক মানুষের সংস্পর্শ। এই সময়ে এমন কিছু মানুষ আপনার জীবনে আসতে পারে যারা হয়তো আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। কেউ হতে পারে মেন্টর, কেউ আত্মীয়, কেউ একেবারে অচেনা কেউ যিনি জীবনের দিক নির্দেশনা হয়ে দাঁড়াবেন। এই সময় আপনার জীবনে এমন কিছু অভিজ্ঞতা আসবে যা আপনাকে আপনার নিজের ভেতরের সঙ্গে গভীরভাবে পরিচয় করিয়ে দেবে। কেতুর প্রভাব অষ্টম ঘরে অবস্থান করায় আপনার অবচেতন মন বিশেষভাবে সক্রিয় হয়ে উঠবে। আপনি হঠাৎ করে এমন কিছু স্বপ্ন দেখতে পারেন, এমন কিছু অনুভব করতে পারেন যার ব্যাখ্যা আপনি যুক্তির মাধ্যমে দিতে পারবেন না, কিন্তু ভেতরে একটা দাগ ফেলে যাবে। এমন অভিজ্ঞতা হয়তো আপনাকে ব্যস্ত জীবনের মাঝখানে কিছুটা থমকে দাঁড়াতে বাধ্য করবে। আপনি প্রশ্ন করবেন, আমি আসলে কি চাই?
এই পথটাই কি আমার জন্য সঠিক? আমি কি অন্যদের ইচ্ছার জন্য নিজের চাওয়া ভুলে যাচ্ছি? এইসব প্রশ্ন শুধু আপনার চেতনার আয়নাই নয়, আপনার ভবিষ্যতের সিদ্ধান্তে ও প্রকৃত আত্মগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পারিবারিক দিক থেকেও সময়টি অত্যন্ত সংবেদনশীল। বিশেষ করে মা বা মাতৃস্থানীয় কোনো নারীর সঙ্গে সম্পর্ক গভীর হতে পারে অথবা পুরনো কোনো মানসিক দূরত্ব ঘোচানোর সুযোগ আসতে পারে। কেউ কেউ পারিবারিক একটি দায়িত্ব বা ভার নিজের কাঁধে তুলে নিতে পারেন, যেমন বাবার ব্যবসার দায়িত্ব, ভাই বোনের পড়াশোনার দায়িত্ব কিংবা বাড়ির কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই দায়ভার কখনো কখনো ক্লান্তিকর মনে হলেও এই কাজগুলোই আপনাকে বাস্তবে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। সম্পর্কের দিক থেকে অনেক পুরনো বিষয় আবার সামনে আসতে পারে। আপনি কারো প্রতি অতীতে কোনো ভুল ধারণা পোষণ করেছিলেন বা কাউকে ভুল বুঝেছিলেন, এই সময় তা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর জন্য প্রয়োজন খোলামেলা মন, নিজের ভুল স্বীকারের মানসিকতা এবং ক্ষমা করার উদারতা। আপনি যদি এই গুণগুলো নিজের মধ্যে জায়গা করে নিতে পারেন, তাহলে ব্যক্তিগত সম্পর্কগুলোতে এক নতুন দিশা আসবে। সম্পর্ক শুধু মধুরই হবে না, আরও গভীর, শক্তিশালী এবং আত্মিক হয়ে উঠবে। এই সময় আপনি জীবনের উদ্দেশ্য, কর্মের ফল, ভাগ্য এবং ধর্মীয় বিশ্বাস নিয়ে অনেক বেশি ভাবতে শুরু করবেন। হঠাৎ করেই পবিত্র গ্রন্থ পড়ার আগ্রহ, মন্দির বা তীর্থে যাত্রার পরিকল্পনা বা কোনো গুরু ব্যক্তির সঙ্গে সাক্ষাতের ইচ্ছা প্রবল হয়ে উঠতে পারে। অনেক কুম্ভ জাতক এই সময় ধ্যান, রত্নধারণ, জ্যোতিষ ও তন্ত্র সংক্রান্ত জ্ঞানার্জনে আগ্রহী হয়ে উঠবেন। এটি কেতুর আধ্যাত্মিক প্রভাবে এক বিশেষ রূপান্তর যা আপনাকে বাইরের সাফল্যের পাশাপাশি ভেতরের মুক্তি ও প্রশান্তির খোঁজ দেবে। তবে সতর্কতার জায়গাও আছে। এই সময়কালে রাহুকেতুর সংমিশ্রণে মাঝে মাঝে বিভ্রান্তি এবং বাস্তবতাকে ভ্রান্তভাবে দেখার ঝুঁকি বাড়ে। আপনি এমন কারও প্রতি আকৃষ্ট হতে পারেন যিনি বাস্তবে আপনার জীবনে ক্ষতিকর হতে পারেন। আপনি যদি নিজেকে অতিমাত্রায় কোনো বিষয় বা ব্যক্তিতে বিলীন করে ফেলেন, তাহলে পরবর্তীতে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই বিশ্বাসের সঙ্গে যুক্তির ভারসাম্য বজায় রাখা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। অর্থনৈতিকভাবে এই সময় কিছু চমকপ্রদ ঘটনা ঘটতে পারে। হঠাৎ করে হারানো টাকা ফিরে পাওয়া, কোনো পুরনো জমির ব্যাপারে ইতিবাচক খবর, বা এমন একটি কাজ থেকে উপার্জন যা আপনি একেবারেই আশা করেননি। যদিও এই লাভগুলি ছোট আকারের হতে পারে, তবুও তা আপনাকে মানসিক স্বস্তি এবং ভবিষ্যতের জন্য নতুন ভাবনার শক্তি দেবে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, এই সময় আপনি নিজের দায়িত্ব জ্ঞান, নৈতিকতা এবং আত্মসম্মান নিয়ে বেশ সচেতন হয়ে উঠবেন। আপনি হয়তো নিজের কিছু পুরনো অভ্যাস বা জীবনধারার পরিবর্তনের কথা ভাবতে পারেন।
যেমন, কেউ ধূমপান ছাড়ার সিদ্ধান্ত নিতে পারেন, কেউ শারীরিক ব্যায়াম শুরু করতে পারেন, আবার কেউ খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে পারেন। এইসব ছোট ছোট পরিবর্তন দীর্ঘমেয়াদে আপনার জীবনধারায় বড় ইতিবাচক প্রভাব ফেলবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা একটি মিশ্র অনুভূতির মধ্যে দিয়ে যাবেন। বৃহস্পতির অনুগ্রহ যেমন জীবনে কিছু শুভ সম্ভাবনার দ্বার খুলে দিতে শুরু করবে, তেমনি রাহুর অবস্থান মানসিক স্থিরতাকে কিছুটা চ্যালেঞ্জের মুখে ফেলবে। এই সময় আপনাকে বুঝে চলতে হবে কোনটা আবেগ আর কোনটা বাস্তবতা। আপনাকে এমন কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে যা মনের পক্ষে কঠিন, কিন্তু ভবিষ্যতের জন্য আবশ্যিক। বিশেষ করে আর্থিক লেনদেন, সম্পর্কের টানাপোড়েন এবং আত্মসম্মানের প্রশ্নে নিজেকে দৃঢ় রাখতে হবে। কারো কথায় সহজে প্রভাবিত না হয়ে আপনার নিজের অভিজ্ঞতা ও বিচারবুদ্ধির উপর আস্থা রাখুন। কাউকে খুশি করার জন্য নিজের সীমা ছাড়িয়ে গেলে ভবিষ্যতে আপনি নিজেই ক্লান্ত হয়ে পড়বেন। এই সময় আত্মবিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জীবনের কোন কোন দিক বারবার আপনাকে আঘাত করেছে তা চিহ্নিত করার সময় এসেছে। আপনি কি সব সময় নিজেকে প্রমাণ করতে গিয়ে নিজের আনন্দ বিসর্জন দিচ্ছেন? আপনি কি এমন মানুষদের ঘিরে আছেন যারা আপনাকে ভালোবাসে না, কিন্তু আপনি তবুও তাদের স্বীকৃতির জন্য ছুটে চলেছেন? এখনই সময় সেই চক্র থেকে বেরিয়ে আসার। কারণ বৃহস্পতি আপনাকে যে শক্তি দিচ্ছে তা কেবল বাহ্যিক উন্নতির জন্য নয়, আত্মমর্যাদা পুনর্গঠনের জন্য। আপনার রাশিচক্র অনুযায়ী এই সময় কিছু কার্যকর প্রতিকার গ্রহণ করলে রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব অনেকাংশে কমে যাবে। যেমন, প্রতি শনিবার কোনো দরিদ্র বা অন্ধ ব্যক্তিকে কালো তিল, সর্ষের তেল ও নীল রঙের বস্ত্র দান করুন। রাহুর জন্য ও ভ্রা ভ্রিং ভ্রৌং রোহভে নম এই মন্ত্রটি প্রতি সন্ধ্যায় একশো আট বার জপ করুন। শনি এবং কেতুর শুভ প্রভাব পেতে প্রতি শনিবার গরিব ছাত্রছাত্রীদের খাতা পেন দান করতে পারেন। কোনো পিপল গাছের নিচে দীপ জ্বালিয়ে প্রার্থনা করুন, এতে আপনার আত্মিক ভারসাম্য ফিরবে। শরীর ও মনকে সুস্থ রাখতে এই সময় খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্যাকেটজাত বা অতিরিক্ত ঝালমশলাযুক্ত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত। যতটা সম্ভব মৌসুমি ফলমূল, হালকা রান্না আর পর্যাপ্ত জল পান করার প্রতি মনোযোগ দিন। মানসিক চাপের কারণে যেসব মানুষ ঘুমের সমস্যা বা উদ্বেগে ভোগেন, তাদের জন্য এই সময় ধ্যান, প্রাণায়াম ও ধীর সঙ্গীত এক অসাধারণ ওষুধ হতে পারে। এই সময় আপনার জীবনের মূল মন্ত্র হওয়া উচিত, অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে রাখুন। আপনি যে দায়িত্ব পালন করছেন তা কি আসলেই আপনার দায়িত্ব, নাকি শুধুমাত্র সামাজিক চাপ বা অপরের প্রত্যাশা আপনাকে বয়ে নিয়ে চলেছে? যদি এই প্রশ্নের উত্তর না হয়, তবে সেই দায়িত্ব থেকে নিজেকে আস্তে আস্তে সরিয়ে আনুন।
এতে আপনার ভেতরের শক্তি ও সৃজনশীলতা নতুনভাবে জেগে উঠবে। এই সময় জীবনে কোনো বড় সাফল্য এলে আপনি আনন্দিত হবেন, তবে অহংকারে ভেসে যাবেন না। রাশিচক্র বলছে, এই সময় আপনার ইগো কে কন্ট্রোল করা অত্যন্ত প্রয়োজন, কারণ রাহু অনেক সময় অহংবোধের মধ্য দিয়েই সর্বনাশ ঘটায়। তাই আপনি যত উপরে উঠবেন, তত বিনয়ী হন। তাতে আপনার ভাগ্য দীর্ঘস্থায়ী সাফল্যের দিকে এগিয়ে যাবে। একটা বিষয় অবশ্যই বলা দরকার, এই সময় আপনি হয়তো এমন কিছু মানুষের আসল চেহারা দেখতে পাবেন, যাদের আপনি এতদিন অন্তরঙ্গ বলে মনে করতেন। কেউ হয়তো বিশ্বাসভঙ্গ করবে, কেউ হয়তো হঠাৎ দূরত্ব তৈরি করে নেবে। এসব ঘটনার কারণে আপনি হয়তো কষ্ট পাবেন, কিন্তু বাস্তবতা বুঝে নিতে পারবেন। এবং এটাই হবে আত্মশক্তি অর্জনের প্রকৃত সূচনা।